আমরা এখনই ওই অবস্থাতে চলে এসেছি আবার ওই মিটিং এ গিয়ে যোগদান করব কাজে এই পরিস্থিতিতে আসার কারণটা হল একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা বিমানবন্দরে যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হল মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোন পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতেছি এটা নিয়ে আর কোনো বিবাদ জানি না আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাব ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিভেদ করে যে এর রকম একটা ওর রকম একটা এটা হতে পারে তা আমরা সেখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে এটা হলো যে মূল সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছি আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমরা বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু বুঝি আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে আমি অধিকার হিউম্যানবা এটি হলো আমাদের মূল লক্ষ্য মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই আর আস্তিত্ব দেবেন আপনারা আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নিয়ে আমার কাজকে দেখেননি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ এই গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ শুরু করেছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া না যাও নাই হোক তার টাকার দরকার আছে তারা টাকা দিলে সে দুটো মুরগি কিনবে ডিম পারবে দুটা খাইতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া কে আপনি হিন্দু পাড়ায় যাবেন মনে না কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসলে মুসলমান পাড়ার জন্য গরিব মেয়ের জন্য আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াtidyverse হয় নাই কোনো এক সঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি এত দূরে থাকতে হবে আমজ ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে অধিকারটাকে প্রতিষ্ঠিত করা আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহেত সনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে লেগে যাবে এক আসুন এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এটি হল আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি না আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা আপনি যত কিছুই বলেন ওই একটা করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবে ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন না আমরা এসেছি যে এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধর এটি এটাই হলো বিষয় ধন্যবাদ